জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। নময়ं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরম অহং বন্দে মাধবচ্ছজ্জনন্দनं মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য অভিন্নরূপিণাম। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণ ভক্তরূপস্বরূপকं ভক্তাবতারं নমামি ভক্তশক্তিকम्। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তা আমরা ধারাবাহিকভাবে চর্চা করছি শ্রীচৈতন্য চরিতামৃত আদিলীলা অষ্টম পরিচ্ছেদ। আমরা গতকাল এক থেকে দশ নম্বর শ্লোক পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা এগারো নম্বর শ্লোক থেকে পড়ব। এগারো নম্বর শ্লোক, সন্ন্যাসী বুদ্ধ মোরে করিবে নমস্কার, তথাপি খণ্ডিবে দুঃখ পাইবে নিস্তার। কেউ যদি আমাকে একজন সন্ন্যাসী মনে করে প্রণাম করে, তাহলে তার জড়জাগতিক দুঃখ দূর হবে এবং সে মুক্তি লাভ করবে।
তো আমরা সন্ন্যাসীকে যদি প্রণাম করি আমাদের কি লাভ হবে? জড়জাগতিক দুঃখ নিবৃত্ত হবে এবং আমরা মুক্তি লাভ করতে পারবো। সন্ন্যাসী হচ্ছে চারটা আশ্রমের মধ্যে সর্বোচ্চ আশ্রম। সর্বোচ্চ হচ্ছে সন্ন্যাস, তারপর হচ্ছে বানপ্রস্থ, তারপর হচ্ছে গৃহস্থ, তারপর হচ্ছে ব্রহ্মচারী। এই চারটা হচ্ছে কি। তো এখানে তাৎপর্য প্রবাদ ব্যাখ্যা করছেন, শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে তিনি সব সময় চিন্তা করছেন কিভাবে বদ্ধ জীবদের জড়বন্ধন থেকে মুক্ত করা যায়, সেজন্য শ্রীকৃষ্ণ অবতরণ করেছেন। সে সম্বন্ধে ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ে সাত নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অদ্ভুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখন ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, আমি অবতরণ করি। কৃষ্ণ সর্বদাই জীবগণকে বিভিন্নভাবে রক্ষা করেন, সেজন্য তিনি নিজে আসেন। তিনি তার অন্তরঙ্গ ভক্তদের পাঠান। তিনি ভগবদ্গীতা আদি শাস্ত্র রেখে যান। কেননা এটা আমরা গতকাল সম্ভবত পড়ছিলাম মনে হয়। কেন যাতে মানুষ তার এই কৃপার প্রভাবে সুযোগ নিয়ে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন যাতে মূর্খ মানুষেরা মানুষেরা তাকে একজন সাধারণ একজন সাধারণ সন্ন্যাসী বলে মনে করে তার প্রতি শ্রদ্ধাপরায়ণ হতে পারে। তাহলে তার জড়জাগতিক দুঃখের নিবৃত্ত হবে এবং চরমে জড়বন্ধনের জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। এ সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর উল্লেখ করেছেন যে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রী রাধা ও কৃষ্ণের মিলিত তনু। মহাপ্রভু শ্রী চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য। তাই মূর্খ লোকেরা যখন চৈতন্য মহাপ্রভুকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তাকে অশ্রদ্ধা করতে লাগলো, তখন করুণাময় ভগবান সে সমস্ত অপরাধীদের উদ্ধার করার জন্য সন্ন্যাস গ্রহণ করেছিলেন, যাতে তারা তাকে অন্তত একজন সন্ন্যাসী বলে মনে করে তার প্রতি শ্রদ্ধা পরায়ণ হন। সাধারণ মানুষেরা যারা শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রী রাধাকৃষ্ণের মিলিত প্রকাশ বলে বুঝতে পারে না, তাদের প্রতি তিনি কৃপা বর্ষণ করার জন্য চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। হেন কৃপাময় কৃপাময় চৈতন্য না ভজে যেই জন, সর্বোত্তম হইল তারে অসুরে গণন। হেন কৃপাময় চৈতন্য না ভজে যেই জন, সর্বোত্তম হইল তারে অসুরের গণ।
এইরকম কৃপাময় চৈতন্য মহাপ্রভুকে যে ভজনা করে না, সে যদি মানব সমাজে অতি সম্মানিত ব্যক্তি হয়, তাকে অসুর বলে গণনা করা হবে। খুব গুরুত্বপূর্ণ এটা। যদি আমরা যদি চৈতন্য মহাপ্রভুকে ভজন না করি, তাহলে আমরাও একটা কি অসুর। যারা কৃষ্ণকে মানেনি তারা কি? তারা অসুর। এখন চলছে চৈতন্য মহাপ্রভুর যুগ। আমরা যদি চৈতন্য মহাপ্রভুকে না মানি তাহলে আমরা একটা অসুর। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই সম্পর্কে বলেছেন, ওই যুগকুল কেবলমাত্র কৃষ্ণ ভজন করো। এটি হচ্ছে চৈতন্য মহাপ্রভুর বাণী। চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টমকে কৃষ্ণ ভাবনামৃতের দর্শনের শিক্ষা দান করে এই বাণী প্রচার করেছেন এবং এবং তিনি বলেছেন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। তাই যারা তাকে শ্রদ্ধা প্রদর্শন করে অথবা না করে অথবা না করে না অথবা তার করুণা দর্শন করা সত্ত্বেও তার কৃপা উপলব্ধি করতে পারে না, সে একটি অসুর। অথবা মানব সমাজে সে অতি উচ্চ আসনে অধিষ্ঠিত হলেও বিষ্ণু ভক্তি বিরোধী হওয়ার ফলে সে একটি অসুর। যারাই পরম যারাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণে শ্রী বিষ্ণুর বিদ্বেষী বিরোধী, তারাই অসুর। এখানে উল্লেখযোগ্য যে শ্রী চৈতন্য মহাপ্রভু ভজনা না করলে কৃষ্ণ ভক্তি ব্যর্থ হয় এবং শ্রীকৃষ্ণের ভজনা না করলে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি ভক্তি ব্যর্থ হয়। সেই ধরনের ভক্তি হচ্ছে কলির কারসাজি। এ সম্পর্কে ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মন্তব্য করেছেন যে নাস্তিক এসমাত ও বা পঞ্চপোষকেরা কোনো বিষয়ভোগে স্বল্প সাফল্য লাভের জন্য বিষ্ণুর উপাসনা করে, কিন্তু চৈতন্য মহাপ্রভুর প্রতি কোনো রকম শ্রদ্ধা তাদের নেই। তারা তাকে একজন সাধারণ জীব বলে মনে করে, গৌরসুন্দর বা শ্রীকৃষ্ণের ভেদ দর্শন করে। এই প্রকার ধারণা আসুরিক এবং আচার্যদের সিদ্ধান্ত বিরুদ্ধ। এই প্রকার সিদ্ধান্ত হচ্ছে কলিজাত কল্পনা মাত্র। এখানে চৈতন্য মহাপ্রভুকে সাধারণ মানুষ মনে করা এটা একটা আসুরিক মনোভাব। আমরা যদি মহাপ্রভুর কৃপা পেতে চাই, মহাপ্রভুর কাছে প্রার্থনা করতে হবে। নরোত্তম দাস ঠাকুর যেভাবে করেছেন, গৌরাঙ্গ করুণা কর দীনহীন জনে, মোসম পতিত প্রভু নাহি ত্রিভুবনে। দন্তে তিন দরি গোরা ডাকি হে তোমায়, কৃপা করি এসো আমার হৃদয় মন্দির। যদি দয়া না করিবে পতিত দেখিয়া, পড়েছি ভব তুফানে নাহি কো নিস্তার, নাহি কো নিস্তার শ্রীচরণ তরণী দানে দাসে কর পার। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, প্রার্থনা করে সদা নরোত্তম দাস। এভাবে আমাদের মহাপ্রভুর কাছে আকুল লতার সহিত প্রার্থনা করতে হবে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। মহাপ্রভু হচ্ছে অত্যন্ত দয়ালু, তিনি কৃপার সাগর, হ্যাঁ, করুণার সাগর। তিনি আমাদের উদ্ধার করার জন্য এই জগতে আবির্ভূত হয়েছেন, রাধা কৃষ্ণের মিলিত তনু। হ্যাঁ, তিনি আবার আমাদের উদ্ধার করার জন্য তিনি সন্ন্যাসরূপ আশ্রম গ্রহণ করেছেন। অতএব পুনঃ কহ উদ্বাহ হইয়া চৈতন্য নিত্যানন্দ ভজ কুতর্ক সারিয়া। আমরা বিভিন্ন বিষয় নিয়ে তর্ক করে আমাদের সময় নষ্ট করি। যেমন এখন কি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর সময়, কাকে গ্রেপ্তার করলো, কার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করলো, কাকে চাকরি থেকে ইস্তফা দিল, কাকে ট্রান্সফার করলো, হুম, কোন বিসি পদত্যাগ করলো, সেগুলো দেখতে দেখতে সারাদিন কি হয়ে গেল, কোথায় করে আগুন দিল, এগুলো দেখতে দেখতে আন্দোলন করতে যেতে হচ্ছে, দিন শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এটার কোনো রেজাল্ট হবে না যদি আমরা মহাপ্রভুর চরণে কি করে আত্মসমর্পণ করে করি, তাহলে তাহলে আমরা ফল লাভ করবো। তাই আমি উদ্যবাহু হয়ে আবার বলছি, হে মানব সকল, কুতর্ক ছেড়ে দিয়ে দয়া করে চৈতন্য নিত্যানন্দের ভজন করো। যে মানুষ কৃষ্ণ ভক্তি পরায়ণ অথচ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে জানে না, সে কেবল তার সময়ের অপচয় করছে। তাই গ্রন্থকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সকলকে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু পঞ্চতত্ত্বের আরাধনা করতে অনুরোধ করেছেন। তিনি সকলকে আশ্বাস দিচ্ছেন যে তিনি এরূপ করবেন না, যিনি এরূপ করবেন তার কৃষ্ণ ভক্তি সফল হবে। যারা পঞ্চতত্ত্বের নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর চরণ আত্মসমর্পণ, তাদের জীবন কি সফল।
যদি বা তার্কিক কহে তর্ক সে প্রমাণ, তর্কশাস্ত্রে সিদ্ধ যে সেই সেব্য মান। তার্কিকেরা বলে যতক্ষণ পর্যন্ত না যুক্তি তর্কের মাধ্যম মাধ্যমে লাভ হচ্ছে, ততক্ষণ কিভাবে বোঝা যাবে যে আরাধ্য শব্দটি কি? শ্রীকৃষ্ণ চৈতন্য দয়া করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। মহাপ্রভুর যে দয়া সেটা আমাদের বিচার করতে হবে, তাহলে আমরা সেটা হৃদয়ে উপলব্ধি করতে পারবো। যদি তুমি সত্যি যুক্তি তর্কের প্রতি আসক্ত হও তাহলে দয়া করে চৈতন্য মহাপ্রভুর দয়ার কথা বিবেচনা বিচার করো। তা বিচার করলে দেখবে যে তা কি অপূর্ব দয়া, এবং তার ফলে তোমার চিত্ত চমৎকৃত হবে। গৌরাঙ্গ গৌরাঙ্গ। এ সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে সংকীর্ণ চেতা মানুষেরা বিভিন্ন রকমের দয়ার আদর্শ সৃষ্টি করে, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু যে দয়া তা সম্পূর্ণ ভিন্ন। যে সমস্ত নৈয়ামিক কেবল যুক্তি তর্কের প্রমাণকে প্রমাণ বলে মনে করে, তারা যুক্তি তর্ক ছাড়া পরম তত্ত্বকে স্বীকার করার কথা কল্পনাও করতে পারে না। দুর্ভাগ্যবশত এই সমস্ত তার্কিকরা যখন চৈতন্য মহাপ্রভুর করুণা গ্রহণ না করে এই পথ অবলম্বন করে, তখন তারা যুক্তি তর্কের স্তরে থেকে যায়, পারমার্থিক জীবনে উন্নতি সাধন করতে পারে না। কিন্তু যথার্থ বুদ্ধিমান মানুষ যদি তার যুক্তি তর্কের মূল ভিত্তিকে সূক্ষ্ম বিচার দ্বারা চিন্ময় তত্ত্ব হৃদয়ঙ্গম করার বিষয়ে ব্যবহার করেন, তাহলে তিনি বুঝতে পারবেন যে জাগতিক যুক্তির সীমিত জ্ঞানের দ্বারা পরম তত্ত্বকে হৃদয়ঙ্গম করা যায় না। তা হচ্ছে সমস্ত জড় ইন্দ্রিয় অনুমতির অতীত অদস্কজ বস্তু। তাই মহাভারতে বলা হয়েছে, অচিন্তকলু যে বাবা ন তাংকেন যুজয়েত। মহাভারত ভীষ্ম পর্ব পঞ্চম অধ্যায় বাইশ নম্বর শ্লোক। যা কল্পনা অথবা জড় ইন্দ্রিয়ের অনুভূতির অতীত, তর্কের দ্বারা তাকে কিভাবে জানা যাবে? চিন্ময় স্তরে যুক্তি তর্কের পরিধি অত্যন্ত সীমিত এবং চিন্ময় তত্ত্ব উপলব্ধির বিষয়ে যদি তার প্রয়োগ করা হয় তাহলে তা সর্বদাই ব্যর্থ বলে প্রতিপন্ন হয়। জড় যুক্তির প্রয়োগের পরম তত্ত্বের সিদ্ধান্ত সর্বদাই ভ্রান্ত হয়। সেভাবে পরম তত্ত্বের সিদ্ধান্তের ফলে অধঃপতিত হয়ে পরজন্মে শৃগাল শরীর প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকে।
পরবর্তীতে কি শরীর পাবে? শৃগালের শরীর পাবে। কিন্তু তাহলেও কেউ যদি যথার্থ যুক্তি ও তর্কের মাধ্যমে চৈতন্য মহাপ্রভুর দর্শন বিচার করতে উৎসুক হন, তিনি তা করতে পারেন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাদের সম্বোধন করে বলেছেন, চৈতন্য মহাপ্রভুর দয়ার কথা আপনারা বিচার করে দেখুন। আপনি যদি যথার্থ বিচার করেন তাহলে দেখবেন যে চৈতন্য মহাপ্রভুর মতো দয়া কেউ কখনো করতে করেননি। তার্কিক নৈয়ামিকেরা জগতের সমস্ত দয়ার সঙ্গে চৈতন্য মহাপ্রভুর দয়ার তুলনা করে দেখুন। তাদের বিচার যদি নিরপেক্ষ হয় তাহলে তারা বুঝতে পারবেন যে কোন দয়ার সঙ্গে মহাপ্রভুর দয়ার তুলনা হতে পারে না। সকলেই দেহের ভিত্তিতে জনহিতকর কার্য করছে, কিন্তু ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় আঠারো নম্বর থেকে আমরা জানতে পারি, অন্তবন্ত দেহাম নিত্য সত্য শরীর শরীরে না। এই জড় দেহের চরম পরিণতি হচ্ছে বিনাশ, কিন্তু চিন্ময় আত্মা নিত্য। শ্রী চৈতন্য মহাপ্রভু দয়া সম্পর্কিত সম্পাদিত হয় নিত্য আত্মার পরিপ্রেক্ষিতে। দেহের মঙ্গলের জন্য যতই চেষ্টা করা হোক না কেন তার বিনাশ অবশ্যম্ভাবী। কর্ম অনুসারে তাকে আর একটি শরীর ধারণ করতে হবে। তাই কেউ যদি দেহান্তরের বিজ্ঞান উপলব্ধি না করে নিজেকে দেহ সর্বস্ব বলে মনে করে, তাহলে বুঝতে হবে যে তার বুদ্ধিমত্তা খুবই একটা উন্নত নয়। দেহের প্রয়োজনগুলো বর্জন না করে চৈতন্য মহাপ্রভুর অস্তিত্ববাদী বস্তুবাদী মানব সমাজকে পবিত্র করার জন্য চিন্ময় জ্ঞান দান করেছিলেন। তাই কোনো যুক্তি যুক্তিবাদী যদি নিরপেক্ষভাবে বিচার করেন তাহলে তিনি অবশ্যই দেখতে পাবেন যে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন মহাবদান্য অবতার। তিনি সবচাইতে মহা অনুভব এবং কৃষ্ণে শ্রীকৃষ্ণের থেকেও উদার। শ্রীকৃষ্ণ দাবি করেছেন তার শরণাগত হওয়ার জন্য, কিন্তু তিনি চৈতন্য মহাপ্রভুর মতো উদারভাবে কৃষ্ণ প্রেম বিতরণ করেননি। তাই শ্রীল রূপ গোস্বামী চৈতন্য মহাপ্রভুকে তার প্রণতি নিবেদন করে প্রার্থনা করেছেন, নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যামনে গৌরতিষ নমঃ। রূপ গোস্বামী সে প্রণাম মন্ত্র লিখেছেন। এই প্রণাম মন্ত্রটা আমাদের সবার মুখস্থ করা উচিত। শ্রীকৃষ্ণ কেবলমাত্র ভগবদ্গীতা প্রদান করেছেন, যার মাধ্যমে তাকে যথাযথভাবে জানা যায়।
কে প্রদান করেছে ভগবদ গীতা? শ্রীকৃষ্ণ। কিন্তু চৈতন্য মহাপ্রভু যিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ স্বয়ং, তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে কৃষ্ণ প্রেম দান করেছেন, সবাইকে কৃষ্ণ প্রেম দান করেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগৎ সংসারে। তিনি এই জগতের সংসারে সবার থেকে দয়ালু। তার কাছ থেকে আমাদের উদ্ধার লাভ করার জন্য প্রচেষ্টা করতে হবে তার চরণে। গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ। মহাপ্রভুর চরণ পদ্মে যদি আমরা আশ্রয় গ্রহণ করি তাহলে আমাদের জীবন সার্থক হবে। আমরা আগামীকাল ষোলো নম্বর শ্লোক থেকে কি করব পড়ব। নাম অপরাধ নিয়ে এখানে কি করা হয়েছে, আলোচনা করা হয়েছে। এই শ্লোকগুলো আমরা যেগুলো পড়ছি এগুলো মহারাজের কাছ থেকে আমরা শ্রবণ করেছি, আবার আমরা রিপিট করছি যেন সেগুলো আমরা আবার উপলব্ধি করতে পারি। মিশ্রি যে দিক থেকে কামড়াবেন না কেন সব দিকে স্বাদ, একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে স্বাদ পাবো তা নয়। তা আমরা মহারাজের কাছ থেকে শ্রবণ করে আবার অধ্যয়ন করার মাধ্যমে আমরা আরো বেশি সেই স্বাদ উপলব্ধি করতে পারছি। কার যদি কোনো মন্তব্য থাকে শ্লোকগুলোর আলোকে বা কোনো জিজ্ঞাসা থাকে আপনারা হ্যান্ড রাইজ করতে পারেন। মঞ্জু মাতাজি আনমিউট করেন। হ্যাঁ বলুন।
হরে কৃষ্ণ প্রভু, আপনার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। খুব সুন্দর শ্রবণের ভীষণ আনন্দ। বলছি প্রভু, এই যে আহ শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন মহাবদান্য অবতার, এনাকে মহাবদান্য অবতার বলা হয়।
আপনার কাছে
মহাবদান্য কথাটা, হ্যাঁ
আপনার কাছে কিছু টাকা পয়সা আছে, আছে কি না? আপনি যদি সেটা দান করতে চান কতটুকু দিবেন? কিছু রেখেই কিছু দিবেন?
হ্যাঁ প্রভু,
সব দিয়ে দিবেন? সব দিয়ে দিবেন না কিন্তু।
না।
তো মহাপ্রভুর কাছে যা আছে উনি অকাতরে সেটা কি করেছেন, বিতরণ করেছেন। তার যারা ফলোয়ার্স এসেছে তাদেরকে বলছে সেটা বিতরণ করো, একা না, সবাইকে বলছে। একলা মালাকার আমি কাহা কাহা যাব, একলা বা কত ফল পারিয়া বিলাবো। মহাপ্রভু আদেশ দিচ্ছে তোমরা সবাই কি করো, প্রেম ফল বিতরণ করো। কারণ মহাপ্রভুর এই প্রেম ফল হচ্ছে সমুদ্রের মতো। সমুদ্রের জলকে আপনারা বালতি দিয়ে যে কোনো কিছু দিয়ে তুলে শেষ করতে পারবেন?
না।
কখনো শেষ করা যাবে না। হম তো একা একা যদি আমি কি করতে চাই, হ্যাঁ, সেটা করতে চাই, সেটা তো আরো দুরূহ। যদি সবাই মিলেও করে, একশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ লোকও যদি কি করে, এক কোটি লোকও যদি কি করে প্রচেষ্টা করে, সমুদ্রের জল শুকাতে পারবে? শুকাতে পারবে না।
না।
তিনি সবাইকে বলছে তোমরা এটা বিতরণ করতেই থাকো। যেমন আমরা কৃষ্ণের প্রণাম মন্ত্র বলছি, হে কৃষ্ণ করুণা সিন্ধু, তিনি করুণার সিন্ধু, তিনি দীনবন্ধু, তিনি জগৎপতি। হ্যাঁ, তিনি করুণা সিন্ধু দীনবন্ধু হলেও তিনি সবাইকে কি করেনি, এভাবে করুণা বারে বর্ষণ করেনি। তিনি বলছে যে যথা মাম প্রপদ্যন্তে, যে আমার কাছে যেভাবে শরণ গ্রহণ করবে আমি তাকে ততটুকু কৃপা করব। কিন্তু মহাপ্রভু সেবা বলেনি, যে যতটুকু না, যতটুকু তুমি আমার কাছে আসো, এই হরিনাম করো, তাহলে তুমি কৃপার সমুদ্রে কি করতে পারবে, বাঁচতে পারবে। আমাদের রূপ গোস্বামী বলছে মহাবদান্য, তার বদান্যতা এটা হচ্ছে যে কি কখনো কি করা যায় না, তার যে করুণা, হ্যাঁ, সেটা কখনো মাপকাঠি করা যাবে না। বাবা সন্তানকে সবকিছু দান করলেও তবু কিছু রেখে দেয়। মহাপ্রভু সে কিছু রাখেনি, অকাতরে কি করেছেন, বিতরণ করেছে কৃষ্ণ প্রেম। কেউ যদি সে কৃষ্ণ প্রেমে হাবুডুবু খায়, এই যে হরিনামে যদি কেউ যদি নিষ্ঠা সহিত করে, যুক্ত হতে পারে, তাহলে সে আনন্দ কি করতে পারবে, উপলব্ধি করতে পারবে। এখানে কি আনন্দ, হরিনামে কি আনন্দ করলে জানা যায়। আমাদের কি করতে হবে সেখানে, এই হরিনাম সমুদ্রে, হ্যাঁ, মহাপ্রভুর এই কৃপার সমুদ্রে আমাদের অবগাহন করতে হবে, সেখানে আমাদের ডুব দিতে হবে, তাহলে সে আনন্দ আমরা কি করতে পারবো, উপলব্ধি করতে পারবো। সেজন্য মহাপ্রভুকে বলা হয়েছে মহাবদান্য, করুণার, হম তিনি কি অবতার। বুঝতে পারছেন মাতাজি? আরো অনেক ব্যাখ্যা হতে পারে, আমার সংক্ষিপ্ত জ্ঞান থেকে আমি সেটা কি করলাম, ব্যাখ্যা করলাম।
হ্যাঁ প্রভু, খুব খুব সুন্দর উত্তর প্রভু। কৃপা করুন যেন আপনাদের কৃপায় যেন গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে কৃপা লাভ করতে পারি, প্রেম লাভ করতে পারি, আর আপনাদের সঙ্গে এই সাধু সঙ্গ যেন সুস্থ সবল ভাবে করতে পারি। কৃপা করুন প্রভু, কৃপা করুন, নিজেকে যেন শুদ্ধ করতে পারি।
হরে বল। মহাপ্রভু গম্ভীরায় ছিলেন আঠারো বছর, সেখানে গিয়েছিলেন না? পুরীতে গেছেন যে?
হ্যাঁ হ্যাঁ প্রভু, আপনাদের কৃপায় সেই গম্ভীর আমি দর্শন করে এসেছি। এই এতবার গেছি প্রভু, কোনোবারে যাওয়ার ভাগ্য হয়নি।
ওখানে মহাপ্রভু,
এবারে গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায়, আপনাদের কৃপায় গেছিলাম।
ওখানে একটা অক্ষয় প্রদীপ আছে, সেটা পাঁচশো বছর ধরে এখনো জ্বলছে, সে অক্ষয় প্রদীপ
আরে প্রভু, এই অভয় তো আমি সেইটা তো দর্শন করলাম না। কোথায় চলছে প্রভু? গম্ভীরার মধ্যে যেখানে মহাপ্রভু ধ্যানস্থ অবস্থায় বসে আছেন?
মহাপ্রভুর পাশে আছে।
মহাপ্রভু মন্দিরে যেখানে বসে আছে এর পাশে একটা কুটির আছে, সে কুটিরে কি আছে ওখানে মহাপ্রভুর?
ওই কুটির দর্শন করেছি প্রভু, কুটির দর্শন করেছি। কুটিরে তো মহাপ্রভু ধ্যানস্থ অবস্থায় বসে আছেন।
ওর পাশে আর একটা রুম আছে, ছোট রুম, সেখানে অক্ষয় প্রদীপ জ্বলছে। সেটা আগামী বার গেলে আবার কি করবেন, একবারে সব দর্শন হয়ে গেলে তো আর যেতে চাইবেন না।
ও আচ্ছা। হ্যাঁ প্রভু, সেই প্রভু ঠিক আছে, গতবারে আবার গিয়ে দর্শন করবো।
হুম। মহাপ্রভু মহাপ্রভুর এখানে কি আছে? মহাপ্রভুর পাদপদ্ম আছে, মহাপ্রভুর আহ, কমণ্ডল আছে, অনেক কিছু আছে এখানে। মহাপ্রভু ওখানে আঠারো বছর ছিলেন। এই ছোট্ট রুমটাতে এত বড় বিশাল ব্যক্তি ঘুমাতেন, চিন্তা করে দেখুন।
সেই প্রভু, খুব ছোট্ট রুম, ওখানে মহাপ্রভু বসে আছেন।
হরে হরে বল। আমরা আজকে এখানে বিশ্রাম যাব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, গুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন পরমানন্দ গুরু মহারাজ কি জয়, চৈতন্য চরিতামৃত ক্লাস উপস্থিত গৌর ভক্ত মন্ডলী কি জয়, his grace his holiness Bhakti Purushottam Swami Maharaj কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সবাই ভালো থাকবেন।